আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? কালকে বরবাদের ফার্স্ট লুক দিবে, সম্ভবত দুপুরবেলায় দিবে, মিড ডেতে অথবা বিকেলবেলায় দিবে। সন্ধ্যাবেলায় দেওয়ার সম্ভাবনা বেশি, বিকালবেলায় দেওয়ার সম্ভাবনাটা বেশি। কারণ সবাই মনে করে যে বিকালবেলায় কন্টেন্ট আপলোড করলে বা কোনো পোস্ট দিলে সেটা বেশি মানুষ রিচ করে। দুপুরবেলায় অফিস টফিস থাকে, সবকিছু মিলিয়ে সবাই দেখে না। অনেকে বলছে যে দুপুর 12টার দিকে দিবে, আবার অনেকে বলছে যে বিকালের দিকে দিবে। তো আমার কাছে মনে হচ্ছে যে বিকালবেলা বা সন্ধ্যাবেলায় বরবাদের ফার্স্ট লুকটা পোস্ট করবে মেহেদী হাসান হৃদয়। এবং বরবাদের ফার্স্ট লুক পোস্ট করা নিয়ে একটা ব্যাপক আয়োজনের কথাও শোনা যাচ্ছে, যে একটা সুন্দর আয়োজনের মাধ্যমে বরবাদের ফার্স্ট লুকটা প্রকাশ করা হবে। সেই আয়োজন নিয়ে বিস্তারিত তেমন কিছু আর জানা যায় নাই। আজকের বিষয়টা বরবাদের ফার্স্ট লুক নিয়ে না, আজকের বিষয়টা হচ্ছে আফরান নিশো এবং তমা মির্জার লুক নিয়ে। রিসেন্টলি আফরান নিশো কিছু ছবি ছাড়ছে টুকটুক করে, সেই ছবিগুলো সাদা কালো ফিল্টার দেয়া। সেইটারই একটা ধারাবাহিকতায় আফরান নিশো আর তমা মির্জার যে ছবিটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওরা দুইটা ছবি ছাড়ছে একই জায়গায়, দুইটা ছবি ছেড়েছে। দুইটা ছবি ডিফারেন্স হচ্ছে দুইটা পজিশন থেকে নেওয়া এবং তাদের নিজেদের ইয়েতেও হাতের অবস্থানেরও একটা পরিবর্তন আছে। একটা ছবিতে তমা মির্জা হাঁটুর উপরে হাত রেখেছে আর নিশো মাথার উপরে হাত রেখেছে। ঠিক অপর ছবিতে আবার তমা মির্জা মাথায় হাত রেখেছে, নিশো পকেটে হাত রেখেছে। তো হাতের একটু চেঞ্জ এবং একটা রুমটা সম্ভবত শাহরিয়ার শাকিলের অফিসে তারা সম্ভবত স্ক্রিপ্ট বুঝতে রিডিং বা এরকম কোনো বা রেগুলার কোনো মিটিংয়ে তারা বসছে। এখন কথা হচ্ছে যে এইভাবে সিনেমার আগে shakibkhan নিজেও কিন্তু তার কোনো লুক রিভিল করে নাই। shakibkhan সিনেমার আগে যেই লুকটাতে সে গেছে, সেই লুকটা সে সিনেমার অনেকক্ষণ, অনেকটা জায়গা পর্যন্ত, অনেক দিন পর্যন্ত সে আটকে রাখার চেষ্টা করেছে। সেটের কয়েকজন লোক, ভেতরের কয়েকজন মানুষ সেই লুক তারা লিক করেছে। এখনো পর্যন্ত শাকিব খানের ফুল কোনো ফ্রেম এখনো পর্যন্ত আসে নাই। কালকে 18 তারিখ একটা ফার্স্ট লুক আসবে, তার আগ পর্যন্ত এখনো পর্যন্ত শাকিব খানের পুরো ছবি, তাই সে এই বরবাদের শুটে যাওয়া থেকে এই পর্যন্ত সে কিন্তু ক্যাপ ছাড়া কোনো ছবিই দেয় নাই। অর্থাৎ তার সমস্ত লুকের রহস্য জমা আছে শাকিব খানের ক্যাপের নিচে। বাদ বাকি সবই তাকে রিভিল করতে হয়েছে, কারণ বিভিন্ন প্রোগ্রামে তার অ্যাটেন্ড করতে হয়েছে, ক্যামেরার সামনে তার আসতে হয়েছে।
কিন্তু আফরান নিশো বা তমা মির্জা কিন্তু ক্যামেরার সামনে আসতে হচ্ছে না, তারা কোনো প্রোগ্রাম লঞ্চ করছে না, কোনো একটা বিজ্ঞাপনের স্পন্সরদের জন্য কোনো একটা বিজ্ঞাপনের কাজ করছে না, এন্ডোর্সমেন্টের কাজে যাচ্ছে না। সো তাদের তো ক্যামেরার সামনে ওইভাবে আসতে হচ্ছে না। কিন্তু তারপরেও তারা কেন বিভিন্ন সময়ে এরকম সাদা কালো ছবি, ফিল্টার ছবি, ব্ল্যাক এন্ড হোয়াইট ফিল্টার ছবি কেন সোশ্যাল মিডিয়ায় ছাড়ছে? এখন কথা হচ্ছে যে ভাই, মার্কেটিং স্ট্র্যাটেজি এক একজনের এক এক রকম, এক একজন এক একভাবে মার্কেটিং স্ট্র্যাটেজি করে। তো একটা হচ্ছে গিয়ে যে প্রডিউসার এন্ড থেকে একটা মার্কেটিং স্ট্র্যাটেজি থাকে, তারা তাদের মতো করে করে। আরেকটা হলো যে নায়ক নায়িকাও তাদের কাজের একটা মার্কেটিং স্ট্র্যাটেজি করে। দেখবেন যে সিনেমার কবে শুট হবে তার খবর নাই, অনেকে দেখবেন যে সিনেমা সাইন করলাম, ওই সাইনিং এর দলিল টলিল সহ একটা ছবি আপলোড করে দেয় সোশ্যাল মিডিয়ায়। এটাও কিন্তু তার প্রচার, তার ব্যক্তিগত, তার সিনেমার প্রচারের চাইতে এটা তার ব্যক্তিগত প্রচার বেশি। কারণ সে যখন এরকম একটা ছবি দেবে তখন it means সে কাজের ভেতরে আছে এবং সে ব্যস্ত, তার ডিমান্ড আছে, এ ধরনের অনেক কিছু শেয়ার করে। এখন আফরান নিশো কিন্তু দীর্ঘদিন কাজের ভিতরে নাই, তার ক্ষেত্রেও কি এই একই বিষয়টা দাঁড়িয়েছে তার ভিতরে, মনের ভিতরে, যে অনেকদিন পরে সে একটা সিনেমা কাজ শুরু হচ্ছে, সো সে আর ধৈর্য রাখতে পারছেন না, লুক সহ বিভিন্ন জায়গার ছবি সে আপলোড করে দিচ্ছে। এখন ব্যাপারটা দুই রকম, দুই রকম কিরকম? একটা হচ্ছে কিছু মানুষ ভাবে যে সিনেমার লুক যদি আগে থেকে বলে দেয়, ছেড়ে দেয়, দেখিয়ে দেয়, তাহলে সিনেমার প্রতি মানুষের ইন্টারেস্টটা কমে যাবে, মানুষ সিনেমা হলে যাবে না সিনেমা দেখতে, আগে যতটা ইন্টারেস্ট থাকবে ততটা ইন্টারেস্ট আর সিনেমার জন্য থাকবে না। এটা এক শ্রেণীর লোক ভাবে। আবার আরেক শ্রেণীর লোক ভাবে যে আর এগুলো কোনো বিষয় না, মানুষ তো জানবেই কিভাবে শুটিং করছে, কোন ক্যারেক্টারে শুটিং করছে, কোন ড্রেস পরে শুটিং করছে, আকর্ষণ তো থাকবে গল্পে, গল্পটা রিভিল না হইলেও হয়, গল্পটা যেন রিভিল না হয়, গল্পের মূল, অনেক সময় আবার গল্প কিছু কিছু গল্পের কিছু কিছু পার্ট বলে দেয়, কিন্তু গল্পের মূল টুইস্ট গুলো বলে না, গল্পের টুইস্ট যেন রিভিল না হয়। কারণ গল্প তো সব একই রকম, দিন শেষে শুরু হয় ভালোবাসা দিয়ে, শেষ হয় মিলন দিয়ে, মাঝখানে থাকে বিচ্ছেদ। ভালোবাসার সূত্রপাত, বিচ্ছেদ, মিলন অথবা লাস্টে বিচ্ছেদ, মাঝখানে ভালোবাসা, ডেন্সিটি। এটা একটা প্যাটার্ন। আর একটা প্যাটার্ন হচ্ছে প্রতিশোধ, অন্যায় করবে, লাস্টে প্রতিশোধ দিবে। এই ধরনেরই তো ব্যাপক সব গল্পগুলো তো এরকমই। গল্পের এই কিছু কিছু জিনিস হয় রিভিল করতেই পারে, কিন্তু মূল যে টুইস্টটা সেগুলো রিভিল করে না। যাই হোক, কেউ কেউ এরকম ওই আমরা ওই যে ছোটবেলায় ইয়ে খেলতাম, লুকোছুপি, বা এটারে কি বলে আপনাদের মনে আছে কিনা, ওই কাচের চুড়ি, আগে সবাই গ্রামে কাচের চুড়ি ব্যবহার করতো। তো ভাঙা চুড়ি আমরা কালেক্ট করতাম, কালেক্ট করে ওই ভাঙা চুড়ি বিভিন্ন জায়গায় লুকিয়ে রাখতাম। লুকিয়ে রেখে বলতাম যে এবার একজনের চোখ বেঁধে রাখা হতো, চোখ বেঁধে রাখা হতো, তারপরে কাচের চুড়িগুলো লুকিয়ে রেখে তার আশেপাশে একটা এরিয়া দেওয়া দেওয়া হতো, বলা হতো যে খুঁজে বের করো। তো ওই যার চোখ বেঁধে রাখা হতো সে বিভিন্ন জিনিস সিমটম মিলায় টেলে টেলে খুঁজে ওই চুরির বাই করতে পারলে সে জিততো, না বাই করতে পারলে সে হারতো। তো বিষয়টা হচ্ছে এরকম যে আমাদের দর্শকদের হচ্ছে গিয়ে চোখ বেঁধে একটা কিছু বলে দেওয়া হয়েছে, এবার তোমরা খুঁজে বের করো। তো দর্শক তো খুঁজতে থাকবেই, দর্শককে আবার খোঁজার জন্য সহযোগিতা করে সাংবাদিক বা আপনারা আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটার। তারা কন্টেন্ট অনেক কিছু বলে দেয়, দর্শকের সেই খোঁজার কৌতূহলটার খোরাকটা যোগায়। কারণ খুঁজতে খুঁজতে তো দর্শক বলে দিতে পারে যে এইটা, কিন্তু মাটি খোঁড়ার আগ পর্যন্ত আর সে বলতে পারবে না যে এইটা কিনা। তো মাটি খোঁড়ার কাজটা তো হবে সিনেমা হলে গিয়ে। আগে ভাগে দর্শক এটা আন্দাজ করতে পারে, বা আমরা এরকম অনেক হিন্টস দিয়ে বলে দিতে পারি এগুলা। বেসিক জিনিসটা তো হবে সিনেমা হলে গিয়ে, সিনেমা হলে গিয়ে তারপরে বের করা হবে যে না এখানে আদৌ কিনা, এখানে আছে কিনা। এখন কথা হচ্ছে যে আফরান নিশো যে জিনিসগুলা করছে, তমা মির্জা যে জিনিসগুলা করছে, এরকম ছবি তারা কি এই দাগির আগে আগে দিচ্ছে? আমার কাছে মনে হয় না। আফরান নিশোর ব্যাপারটা তা না, সে আর আগেও এরকম সিনেমা, এরকম ছবি সে পোস্ট করে, সে প্রায়ই পোস্ট করে। সে মাঝখানে সিঙ্গাপুর ট্যুরে গেছে, সিঙ্গাপুর ট্যুরে যাওয়ার আগেও সে কিছু ছবি Instagram এ পোস্ট করছে। তো এই ব্যাপারটা নিয়েই হচ্ছে প্রশ্ন যে সে তার কি উচিত এই লুকটা এইভাবে দাগির লুকটা রিভিল করে দেয়া? তার কি উচিত এইভাবে সবাইকে বলে দেয়া যে আমি এই লুকে আসতেছি, এইভাবে আমাকে দেখা যাবে সিনেমায়? নাকি তার উচিত একবারে গায়ে একবারে হারিয়ে যাওয়া? সিনেমা আসতেছে আমরা জানছি, সে অ্যানাউন্সমেন্ট দিছে সেটা জানছি, অ্যানাউন্সমেন্টে সে ক্যাপ ট্যাপ পইরা চুল টুল ঢাইকা দাড়ি মাড়ি ঢাইকা একটা মাস্ক পরে দরকার হলে নিজের চেহারাটা ঢাইকা আসতে পারতো, আইসে একটা অ্যানাউন্সমেন্টে চলে যেত। তাহলে কি আরো কৌতূহল হইতো, আরো ব্যাপারটা আরো মজা হইতো? নাকি সে যেভাবে আসছে এটাই ঠিক আছে? সে চাইলে কিন্তু ওই স্ট্যান্ডবাজিটাও করতে পারতো। সে মাস্ক, shakibkhan যেহেতু সব জায়গায় ক্যাপ পরে গেছে, ক্যাপ পরে সব জায়গায় অ্যাপিয়ার করছে, সে একটা ব্যান্ডানা মাথায় বাইধা একটা মাস্ক পরে তারপরে সব জায়গায় একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে চলে গেল। আমরা তো নিশোর চোখ দেখলে বুঝে ফেলবো এটা আফরান নিশো, তার ভয়েস শুনে বুঝে ফেলবো এটা আফরান নিশো।
এটা হলে কি সিনেমার হাইপটা বাইরে যেত? এটা হলে কি আফরান নিশোকে দেখার কৌতূহল আরো মানুষের বেড়ে যেত? আমার কাছে যদি জিজ্ঞেস করেন, আমি বলবো যে না, এরকম আসলে কোনো বিষয়, এগুলো কোনো ইস্যু না। শাকিব খানের সিনেমা আসবে, শাকিব খানের লুক যতই দেখাই দেন, শাকিব খানের দর্শক শাকিব খানের সিনেমা দেখতে যাবেই। শুধু যে শাকিব খানের লুকটাই সেই সিনেমা তা তো না, এই সিনেমার ভিতরে আরো বহু শিল্পী আছে, নায়িকা আছে, ভিলেন আছে, সিনেমার গল্প আছে, সিনেমার সিনেমাটোগ্রাফি আছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে, গান আছে। ভাই, একটা সিনেমার মধ্যে শত শত বিষয় আছে। শুধু এক লুক যদি আটকে রাখি তাহলে এই যে পুরো সিনেমা রিভিল হয়ে যাবে, ব্যাপারটা একেবারেই তা না। হ্যাঁ, কিছুটা তো কৌতূহল মিটে যায় মানুষের, কিন্তু ওইটুকু কৌতূহল মিটলেই কি সে বাকিটুকু আর করবে না? আপনাকে অনেক চেষ্টা পাইছে, আপনাকে 1 লিটার পানি খাওয়ার চেষ্টা পাইছে। 1 লিটার পানি থেকে আপনাকে যদি এক ঢোক খাওয়ানো হয়, তারপরে বলা হয়, তারপরে কি আপনি ছেড়ে দিবেন বোতলটা আর খাবেন না পানি? ব্যাপারটা কি আদৌ তাই? আমার কাছে এই বিষয়টা এরকম মনে হয় না। আমার কাছে মনে হয় এগুলো র্যান্ডম পিকচার ছাড়ছে আফরান নিশো এবং তমা মির্জা, এবং শুটিং সেটে গিয়েও তারা এরকম র্যান্ডম পিকচার ছাড়বে। মূল বিষয়টা তো গল্প ভাই, পুরো গল্পটা জানতে হলে আপনাদেরকে আসলে সিনেমা হলে গিয়েই গল্পটা দেখতে হবে।